স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। Bangladesh এর অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর করে ফেলেছে আওয়ামী লীগ সরকার। এই অবস্থা ভালো করতে নতুন করে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, যা জনগণের জন্য ব্যয় করা হবে। এতে কোনো বিলাসিতা করা হবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, ভ্যাট ট্যাক্স বাড়ানোতে জনগণের কিছুটা ভোগান্তি হলেও অজনপ্রিয় হচ্ছে না সরকার। তার মতে, পাচার হওয়া টাকা ফেরত আনার চেষ্টা চলছে, নির্ধারণ করা হচ্ছে অর্থগুলো কোথায় কোথায় রাখা হয়েছে। দেশের ভঙ্গুর অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল করতে সরকারের এমন উদ্যোগ বলেও জানান তিনি।
জনগণের টাকাগুলোকে তারা অপচয় করেছেন এবং লুটপাট করেছেন। তার কিছু নমুনা এখন আপনারা ব্রিটিশ প্রেসে দেখছেন। তো সেই জন্য আমাদের সত্যিকার অর্থে এটা আমরা চাচ্ছি যে ট্যাক্স, Bangladesh এর ট্যাক্স জিডিপি এমন একটা হেলদি জায়গায় যাক যাতে Bangladesh এর ইকোনমি গ্রোথ হয়।
দেশে ব্যবসার পরিবেশ নেই দাবি করে গভর্নরের কাছে ব্যবসা গুটিয়ে নেয়ার নীতি সহযোগিতা চাইলেন ব্যবসায়ী নেতারা। সকালে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রির নেতৃত্বে কয়েকটি সংগঠনের প্রতিনিধিরা গভর্নরের কাছে তাদের সংকটগুলো তুলে ধরেন। এ সময় ব্যবসায়ীরা বলেন, চড়া সুদহার, জ্বালানি সংকট, শ্রমিকের বেতন ভাতা বৃদ্ধির পর এমনিতেই নাকাল শিল্প প্রতিষ্ঠানগুলো। তার উপর এপ্রিলে খেলাপি ঋণের নতুন নিয়ম চালু হলে অনেক প্রতিষ্ঠানই বন্ধ হয়ে যাবে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে দফায় দফায় ব্যাংক ঋণের সুদহার বাড়াচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আইএমএফের শর্ত পূরণে বাড়ানো হয়েছে প্রায় শতাধিক পণ্য ও সেবায় ভ্যাট, আমদানি শুল্ক, বেড়েছে বেশ কিছু খাতের কোম্পানি আয়কর। এর সঙ্গে নতুন করে শঙ্কা তৈরি করেছে গ্যাসের দাম বৃদ্ধির পায়তারা। রবিবার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের কাছে এসব সংকট তুলে ধরেন ব্যবসায়ী নেতারা। তাদের দাবি, দেশে এখন ব্যবসাবান্ধব পরিবেশ নেই। এমন পরিস্থিতিতে এপ্রিল থেকে খেলাপি ঋণের নতুন নিয়ম চালু হলে বন্ধের ঝুঁকিতে পড়বে অনেক শিল্প প্রতিষ্ঠান।
ইন্টারেস্ট রেটও হাই হবে, আমাদের গ্যাস প্রাইসও বাড়বে, বেতনও বাড়বে, ইনক্রিমেন্টও হবে, ইনসেন্টিভ উইথড্র হয়ে যাবে। তাই এখানে কিভাবে কম্পিটিটিভ হবে? আমরা প্রথমেই বলেছি যে ভাই আমাদেরকে একটা এক্সিট পলিসি এটা আপনি আমাদেরকে করে দেন, কারণ এই জেলে যাওয়ার থেকে বরং একটা এক্সিট পলিসি করলে অন্তত মান সম্মান নিয়ে যারা ব্যবসা করতে পারতেছে না তারা আমরা ফেরত যেতে পারি।
ব্যবসার বৈরী পরিবেশের কারণে রপ্তানি আদেশ প্রতিবেশী দেশে চলে যাচ্ছে বলেও জানান ব্যবসায়ী নেতারা। জানান, গভর্নর বলেছেন, ললিপপ দিয়ে ব্যবসা টিকিয়ে রাখবে না সরকার।
এটা নিয়ে ওনার বক্তব্য স্পষ্ট। ওনারা মনে করে যে Bangladesh এর ললিপপ দিয়ে ইন্ডাস্ট্রি চালানো ঠিক হবে না।
এবং আমরা মনে করি industry need a support. India is very happy because May পর্যন্ত ইন্ডিয়ার সমস্ত স্পিনিং মিল কিন্তু বুকড।
এ সময় ব্যাংকগুলোতে ঋণপত্র খোলার জটিলতা দূর করার তাগিদ দেন ব্যবসায়ীরা। দু একটি শিল্প প্রতিষ্ঠানের জন্য আলাদা ব্যবস্থা নেওয়ার আশ্বাসের কথাও জানান তারা।
যেমন সিটি গ্রুপ, সিটি গ্রুপ রোজার আগে ইম্পোর্ট করতে হচ্ছে, ব্যাংকগুলি এলসি ওপেন করতে পারছে না। তা উনি মনে করে যে এই ধরনের কেসে উনি সাপোর্ট করতে পারবে।
অর্থ লোপাটকারী ব্যবসায়ীদের শাস্তি এখন ঢালাওভাবে সবাই ভোগ করছে উল্লেখ করে চিহ্নিত অপরাধীদের বিচারের আওতায় আনার দাবিও জানান তারা। Mostafa Mahbub, D B C news, Dhaka.
B G B এবং স্থানীয়দের শক্ত অবস্থানের কারণে চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলার সীমান্তে বিএসএফ ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এ ঘটনায় রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে এসে হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা বলেছেন, অপরাধমুক্ত সীমান্ত গড়তে চায় ভারত, আর এই জন্য Bangladesh ভারতের মধ্যে বোঝাপড়া রয়েছে।
আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে গত শুক্রবার সকালে শূন্যরেখা বরাবর কাঁটা তারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফ। এ সময় বিজিবির তীব্র প্রতিবাদে কিছুক্ষণের জন্য কাজ বন্ধ রাখলেও দুপুর থেকে আবারও শুরু করে কাজ। পরে বিজিবির সঙ্গে প্রতিবাদে যোগ দেন সীমান্তবাসীও। তারা একযোগে প্রতিবাদ জানালে বেড়া স্থাপনের কাজ বন্ধ রাখতে বাধ্য হয় বিএসএফ। এরপর থেকেই সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এমন পরিস্থিতিতে ভারতের হাই কমিশনারকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। পরে গণমাধ্যমকে তিনি জানান, দুই দেশের মধ্যকার সীমান্ত অপরাধ শূন্য করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ।
Crime-free border, uh, effectively addressing the challenges of uh, smuggling, movement of criminals and trafficking.
সীমান্তে অপরাধ দমনে একসঙ্গে কাজ করবে ঢাকা Delhi. অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার উদ্যোগ নিয়েছিল ভারত। বেড়া নির্মাণে Bangladesh এর সহযোগিতার মনোভাব আশা করে Bharat.
Uh, we have an understanding uh, with regard to fencing the border for security.
পরে এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী মাসেই দুই দেশ বৈঠকে বসছে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণেই ভারত সীমান্তে কাঁটা তারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে।
লিগেলি আমাকে বাধা দেওয়ার ই নাই, যেহেতু আমরা অলরেডি এটা এখানে সিগনেচারি আমরা সাইন করছি। এখন এখানে দুই ধরনের সমস্যা, যদি আমরা ওখানে বেশি দিলে তোরা আবার আবার ওই প্রবেশের ক্ষেত্রে একটা ঝামেলা করে। বর্ডারের অবস্থা ছিল এরকমই মোটামুটি, কিন্তু আমাদের সে বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে।
Bangladesh ভারত যুগ্ম সীমান্ত নির্দেশনাবলী উনিশশো পঁচাত্তর অনুযায়ী উভয় দেশের শূন্যরেখার একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা সংশ্লিষ্ট যে কোনো কাজ সম্পন্নের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। Bangladesh ও ভারতের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুশো একাত্তর কিলোমিটার স্থানে ভারতীয় কর্তৃপক্ষ কাঁটা তারের বেড়া স্থাপন করেছে। Sultana Swarna, D B C news, Dhaka.
দেশের ইতিহাসে সর্বকালের সেরা নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে নরওয়ের রাষ্ট্রদূত হারন আকাল্ড গুলব্যান্ডসেনের সঙ্গে বৈঠকে এ কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার রাষ্ট্রদূতকে আরও বলেন, একটি ঐতিহাসিক উদাহরণ তৈরি করতে চায় তার সরকার। এর আগে রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন। চিঠিতে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের সমর্থন জানানো হয়। রাষ্ট্রদূত বলেন, প্রয়োজনীয় সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন পরিচালনায় অন্তর্বর্তী সরকারের চেষ্টার প্রতি নরওয়ের জোরালো সমর্থন রয়েছে। এদিকে দুই হাজার পঁচিশ সালেই নির্বাচন হওয়া জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে বিএনপি মহাসচিব সহ প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি। সৌজন্য সাক্ষাতে মূলত নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি তাদের জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। বিএনপি ক্ষমতায় গেলে ইইউ এর সাথে অর্থনৈতিক সম্পর্ক আরও বৃদ্ধি পাবে, পাশাপাশি বিনিয়োগকারীদের সব ধরনের সহযোগিতা করা হবে বলেও তাদের আশ্বাস দেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। ক্ষমতা হারানোর পর শেখ হাসিনার বিরুদ্ধে প্লট জালিয়াতির অভিযোগ এনে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। অন্তর্বর্তী সরকারের সময় এটি তার বিরুদ্ধে প্রথম দুর্নীতি মামলা। ওই মামলায় আসামি করা হয়েছে শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল সহ ষোলো জনকে। দুদক জানিয়েছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় রাজউকের পূর্বাচলে প্রভাব খাটিয়ে তার পরিবারের ছয় জনের নামে মোট ষাট কাঠা প্লট নেন। এ ঘটনায় আরও পাঁচটি মামলা করবে দুদক।
পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গঠন হয় অন্তর্বর্তী সরকার, দুদকে আসে নতুন নেতৃত্ব, শুরু হয় শেখ পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান।
রবিবার শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা করে দুদক। আসামি করা হয় তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকেও। তবে মামলায় পুতুলকে এক নম্বর আর শেখ হাসিনাকে দুই নম্বর আসামি করা হয়েছে। এজাহারে বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরে বেআইনিভাবে প্লট বরাদ্দ দেয়া হয় পুতুলের নামে। এ ঘটনায় রাজউকের পরিচালক, সদস্য এবং সংশ্লিষ্ট কর্মকর্তা সহ মোট ষোলো জনকে আসামি করা হয়েছে।
জনাব সাইমা ওয়াজেদ পুতুল, জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এবং রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তা সহ মোট ষোলো জনের বিরুদ্ধে আলোচ্য মামলাটি রুজু করা হয়েছে।
দুদকের মহাপরিচালক ব্রিফিংয়ে বলেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় ক্ষমতার অপব্যবহার করে পরিবারের সদস্যদের নামে পূর্বাচলে প্লট বরাদ্দ নেন।
সরকারের সর্বোচ্চ পদাধিকারী ও পাবলিক সার্ভেন্ট হিসেবে বহাল থাকাকালে তাঁর উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে অপরাধজনক বিশ্বাসভঙ্গ পূর্বক তাঁর মাধ্যমে প্রকল্পের বরাদ্দ প্রদান।
এদিকে রবিবার কেবল শেখ হাসিনা এবং তার কন্যা পুতুলের বিরুদ্ধে মামলা করা হলেও শিগগিরই আরও পাঁচটি পৃথক মামলা করা হবে। শেখ হাসিনা ছাড়াও ওইসব মামলায় শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, আজমিনা সিদ্দিককেও আসামি করে আলাদা মামলা দায়েরের প্রস্তুতি রয়েছে দুদকের। Aditya Rafat, D B C news, Dhaka.
Bangladesh এ শনাক্ত হলো হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি আক্রান্ত রোগী। তবে এই ভাইরাসে আতঙ্কিত হওয়ার তেমন কিছু নেই বলে জানিয়েছে আইইডিসিআর। শনিবার নতুন করে একজনের দেহে ভাইরাস সংক্রমণের একটি রিপোর্ট পাওয়ার কথা জানায় আইইডিসিআর। সংস্থাটি জানায়, ওই ব্যক্তি এইচএমপিভিতে আক্রান্ত হওয়ার পাশাপাশি ক্লেবসিয়েলা নিউমোনিয়াতেও আক্রান্ত। আক্রান্ত রোগী রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন। চলতি বছরের শুরুতে চীনে প্রথমে এই ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে, এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর জাপানে ভাইরাসটি শনাক্ত হয়, ভারতেও ছড়িয়ে পড়ে এই ভাইরাস। এদিকে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি নামে চিহ্নিত করা হয়েছে এটিকে। এ ভাইরাসের কারণে সাধারণত সাধারণত ঠান্ডা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। সংবাদের পর্যায়ে নিচ্ছে একটি বিরতির, সঙ্গে থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদের সাথে আছে সুরভি আলম তরণী। বিরতির আগে যেমনটি জানিয়েছিলাম, পঞ্চম দিনের মতো লন্ডন ক্লিনিকে চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা। তার সঙ্গে দেখা করতে না পারলেও প্রতিদিন অসংখ্য নেতাকর্মী ক্লিনিকের সামনে ভিড় করছেন এবং এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক M A Kaiyum. M A Kaiyum, এবার নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। একটু জানাবেন বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে বিস্তারিত, আর তার সাথে যে নেতাকর্মীরা দেখা করতে আসছেন তাদের প্রতিক্রিয়াও জানাবেন।
সুরভি, thank you, ধন্যবাদ। পঞ্চম দিনের মতো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা আমার পিছনে যে ক্লিনিকটি দেখতে পাচ্ছেন, বিশ্বের সেরা ক্লিনিক the ক্লিনিকে, লন্ডন ক্লিনিকে হাসপাতালের চিকিৎসা চলছে। বেগম জিয়ার চিকিৎসকরা গতকালকে আমাদের জানিয়েছেন, বেগম জিয়ার প্রতিটি রোগের জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ, বিশ্বের সেরা বিশেষজ্ঞরা বেগম জিয়ার চিকিৎসা শুরু করেছেন। ইতিমধ্যে বেগম জিয়ার স্বাস্থ্যের কিছু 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 পরীক্ষার রিপোর্ট এসেছে এবং আরো কিছু পরীক্ষার রিপোর্ট বাকি আছে। এবং গতকালকে ডাক্তার জাহিদ আমাদের আরো জানিয়েছেন, বেগম জিয়ার চিকিৎসা যেহেতু বিশ্বের সেরা ক্লিনিক, বিশ্বের সেরা লিভার বিশেষজ্ঞ প্রফেসর ক্যাটরিক কেনেডির নেতৃত্বে এখানে অনুষ্ঠিত হচ্ছে, আপাতত বেগম জিয়ার চিকিৎসা এখানেই হবে। কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার তার স্ত্রী জুবাইদা রহমান বেগম জিয়ার জন্য নিজ হাতে করে খাবার নিয়ে হসপিটালে ঢুকেছেন। আমরা ডিবিসি নিউজের পক্ষ থেকে তার আমি তার কাছে প্রশ্ন করেছিলাম দেশবাসীর কাছে ওনার কোনো চাওয়ার আছে কিনা। ডিবিসি নিউজের প্রশ্নের জবাবে তিনি বলেছেন সবাই সবার জন্য দোয়া করতে হবে। ডাক্তার জাহিদ গতকালকে আরো বলেছেন, বেগম জিয়া যে মানসিকভাবে অনেক শক্তিশালী, যেহেতু এখানে তার পরিবারের সকল সদস্যরা এখানে আছেন, তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, বড় ছেলে তারেক রহমান এবং ছোট ছেলের মরহুম আরাফাত রহমান কুকুর স্ত্রী শর্মিলা রহমান, তার দুই মেয়ে এবং ব্যারিস্টার জাইমা রহমান একা আছেন। বেগম জিয়া আসার পর থেকে অনেকভাবে মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন এবং তিনি সবার সাথে কথাবার্তা বলছেন। গতকালকে আমরা মির্জা আব্বাস এবং স্ত্রী আফরোজা আব্বাসের দেখা করে বেরিয়েছিলেন। আফরোজা আব্বাসের কাছে আমি প্রশ্ন করেছিলাম বেগম জিয়ার সাথে উনার কি কথা হয়েছে। আফরোজা আব্বাস বলেছেন বেগম জিয়া দেশের মানুষের খবর নিয়েছেন এবং মহিলা দলের খবর নিয়েছেন, তার জন্য দোয়া করতে বলেছেন। আমার সাথে যুক্ত হয়েছেন লন্ডন মহানগর বিএনপির সাবেক সভাপতি এবং যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি তাজুল ইসলাম। তার কাছে জানতে চাইব তিনি বেগম জিয়ার জন্য কি কামনা করেন।
এম এ কাইয়ুম, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর ও অস্থায়ী আবাসনের তিন দফা দাবিতে গণ অনশনে বসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তারা। সন্ধ্যায় শিক্ষার্থীদের সাথে এ আন্দোলনে যুক্ত হন উপাচার্য, কোষাধ্যক্ষ ও প্রক্টর।
তাদের সবার চোখে মুখে আবাসন সুবিধাহীন বিশ্ববিদ্যালয়ের কালিমা খোঁচানোর প্রত্যয়। রবিবার সকাল থেকেই শিক্ষার্থীদের অনশন। বেলা বাড়ার সাথে বাড়ে শিক্ষার্থীর সংখ্যা। সন্ধ্যা নামতেই আন্দোলন রূপ নেয় ভিন্ন মাত্রায়, জোরালো হয় দাবি।
বিপ্লব পরবর্তীতে যখন নতুন প্রশাসন আসে তখন আমাদের কথা দিয়েছিল যে তারা আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজটা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করার মাধ্যমে এ সকল সমস্যা সমাধান করবে।
আমাদের দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীর হাতে দিতে হবে, আমাদের অস্থায়ী আবাসিক সুবিধা দিতে হবে। যতদিন পর্যন্ত অস্থায়ী আবাসিক সুবিধা হচ্ছে না ততদিন পর্যন্ত সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থীর আবাসন ভাতা দিতে হবে।
যতক্ষণ পর্যন্ত না আমাদের যে তিন দফা দাবি আছে সেই দাবিগুলো যতক্ষণ না প্রশাসন মেনে নিচ্ছে কিংবা কোনো চুক্তিতে স্বাক্ষর করছে ততক্ষণ পর্যন্ত আমরা আমরণ অনশন করার সিদ্ধান্ত নিয়েছি।
এক পর্যায়ে শিক্ষার্থীদের খোঁজ নিতে আসে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শুরুতে শিক্ষার্থীদের তোপের মুখে পড়লেও পরে একতা জানান তারা। প্রাতিষ্ঠানিক নিয়ম মেনে দ্রুত সমাধানের আশ্বাস আসে উপাচার্যের কাছ থেকে।
ছাত্রদের দাবি তো আমাদেরও দাবি, ইউজিসির সাথে আমাদের কোনো অসমন্বয় নেই। তবে আমাদের চিঠিটা আমরা গত মাসের পনেরো তারিখে পাঠিয়েছিলাম, চিঠিটা ওখান থেকে আজকে সম্ভবত মন্ত্রণালয়ে গেছে। সেটা আমি ছাত্রদেরকে বলেছি যে এটা প্রক্রিয়াধীন আছে এবং চলছে।
জুলাই বিপ্লবের পর নভেম্বরে আবাসন ও দ্বিতীয় ক্যাম্পাসের কাজের অগ্রগতির দাবিতে সচিবালয়ে ঘেরাও কর্মসূচি পালন করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Farhana Juthi, D B C news, Dhaka.
ঝিনাইদহের শৈলকুপায় বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠনের নাম প্রস্তাবকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। এ সময় ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর। দুপুরে উপজেলার নাথপাড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, নাথপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি গঠন করা নিয়ে দুপুরে বিশ্ববিদ্যালয়ের সভা চলছিল। কমিটির আহ্বায়ক প্রার্থী ছিলেন উপজেলা জামায়াতের আমির মতিয়ার রহমান ও স্থানীয় বিএনপি নেতা শামসুদ্দিন মাস্টার। নাম প্রস্তাবকে নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট। এদিকে পিরোজপুরে লিফলেট বিতরণকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। দুপুরে শহরের গোপালকৃষ্ণ টাউন ক্লাব মাঠে এ ঘটনা ঘটে। শিক্ষার্থীরা জানায়, জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে সকাল থেকে পিরোজপুর শহরে লিফলেট বিতরণ করে শিক্ষার্থীদের দুটি পক্ষ। দুপুরে গোপালকৃষ্ণ টাউন ক্লাব মাঠে মুখোমুখি হয় তারা। এ সময় তাদের মধ্যে বাগবিতণ্ডার জের ধরে হাতাহাতি হয়। পরে মুখোমুখি অবস্থান নেয় তারা। উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ পর্যায়ে জানাবো মেরিল পেট্রোলিয়াম জেলির সৌজন্যে শীতের গল্প।
মৃদু শৈত্যপ্রবাহ কেটে উত্তরের জেলা পঞ্চগড়ে তাপমাত্রা বেড়েছে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলার সড়ক মহাসড়ক, হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হয় যানবাহন। তবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণ কমতে থাকে। সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতার্ত মানুষকে দেয়া হচ্ছে শীত বস্ত্র। এদিকে চুয়াডাঙ্গায় শনিবারের তুলনায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, শনিবার ছিল দশ দশমিক এক ডিগ্রি। তবে তাপমাত্রা কিছুটা বাড়লেও উত্তরের হিম বাতাসে শীতের তীব্রতা কমেনি। বেশি কষ্টে আছেন খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ। আর হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগী, যার বেশিরভাগই শিশু এবং বয়স্ক। চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ পর্যবেক্ষক রকিবুল ইসলাম জানান, এই সপ্তাহে জেলার তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। জ্ঞানচর্চা, সংস্কৃতি আর ঐতিহ্যের মেলবন্ধনে পঞ্চান্ন বছরে পা রাখল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। উদযাপনে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছিল বর্ণাঢ্য সব আয়োজন, ছিল পুতুল নাচ, সাংস্কৃতিক পরিবেশনা, বৈষম্য বিরোধী আলপনা এবং গ্রাফিতির প্রদর্শন।
মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। কবিগুরুর গানের এই কথার মতোই যাপিত জীবনের যান্ত্রিকতাকে ছুটি দিয়ে জাহাঙ্গীরনগরের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা মেতেছে উৎসবে। উপলক্ষ প্রাণের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দিবস উদযাপন। বিশ্ববিদ্যালয়টির পঞ্চান্ন বছরে পদার্পণ উপলক্ষে বিজনেস স্টাডিজ অনুষদের সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় দিনব্যাপী উৎসব। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সেলিম আল দিন মুক্তমঞ্চে শেষ হয়। অংশ নেন উপাচার্য সহ শিক্ষক, শিক্ষার্থী ও প্রশাসনিক কর্মকর্তা এবং কর্মচারীরা। শোভাযাত্রা শেষে সেলিম আল দিন মুক্তমঞ্চে অনুষ্ঠিত হয় জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে দোয়া মাহফিল। এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বীরগাথা তুলে ধরেন উপাচার্য।
আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে সারা দেশের মতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও বৈষম্য মুক্ত, অবিচার মুক্ত একটা বিদ্যাপীঠ হিসাবে আবির্ভাব হয়েছে।
দিনব্যাপী আয়োজনে ছিল পুতুল নাচ, সাংস্কৃতিক পরিবেশনা, বৈষম্য বিরোধী আলপনা এবং গ্রাফিতি প্রদর্শনী। ছিল পিঠা মেলা ও বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়।
এখানকার ছাত্র ছিলাম এক সময়, তো ফলে এই বিশ্ববিদ্যালয়ের সাথে তো আমাদের নারীর টান।
ষোলো বছর পরে আমি টু থাউজেন্ড নাইনে হচ্ছে এখান থেকে চলে গেছি, কিন্তু মনে প্রাণে কিন্তু এখানে আছি।
উনিশশো একাত্তর সালের বারোই জানুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর ও chancellor rear admiral S M আহসানের হাত ধরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
D B C news desk.
নাটোরে মঞ্চস্থ হয়েছে উত্তরবঙ্গের জনপ্রিয় নাট্যগীতি আলকাপ। শিল্পকলা একাডেমির আয়োজনে লোকনাট্য উৎসবের উদ্বোধনী আয়োজনে মঞ্চস্থ হয় নাটকটি।
শুক্রবার সন্ধ্যায় নাটোর জেলা শিল্পকলা একাডেমির উদ্যোগে রানী ভবানীর রাজপ্রাসাদ মাঠে লোকনাট্য উৎসবের উদ্বোধনী আয়োজন। হাস্যরসাত্মক লোকনাট্যে তুলে ধরা হয় সমাজের নানা অসঙ্গতি। জনপ্রিয় এই লোকনাট্য ধারার সৃষ্টি ভারতের পশ্চিমবঙ্গে, মুর্শিদাবাদ ও মালদা হয়ে পৌঁছায় চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চলে। প্রান্তিক জনগণ ধরে রেখেছেন এই ধারা। আলকাপ থেকে উচ্ছ্বসিত দর্শকরা জানান তাদের ভালোবাসার কথা।
আমরা এখানে আয়োজনে আসছি এবং দেখছি, আমাদের অনেক খুব ভালো লাগলো।
এই গান আমি কখনো শুনিনি, আজকে ফার্স্ট শুনলাম, খুবই ভালো লাগছে আমার।
সবাই আসতে ভালো লাগতেছে দেখে, আমরাও আসলাম দেখার জন্য। একটা মেলা বসলো, দেখতে ভালো লাগে।
শিল্পী ও কলাকুশলীরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে টিকে থাকবে বিলুপ্তপ্রায় এই লোকনাট্য ধারা।
এই ঐতিহ্য যেন না হারিয়ে যায়, এর জন্য আমি কষ্ট করেও পয়সা কড়ি না পাওয়ার পরও যতটুকু পাই সব আমি এই এই টিমকে খরচ করে দিই।
আয়োজকরা জানান, নিজস্ব সংস্কৃতি ধরে রাখার এই উদ্যোগ চলমান থাকবে।
আমাদের হচ্ছে ঐতিহ্যবাহী নাটক, যেই নাটকগুলো আমাদের প্রায় হারিয়ে যেতে বসেছে। এই নাটকগুলোতে কথা, নৃত্য, গীতের যে বিনিময়গুলো হয়, এই বিনিময়গুলো মানুষের মাঝে তুলে দেওয়ার জন্যই আমাদের এই লোকনাট্যের উদ্দেশ্য।
বৈচিত্র্যময় এই লোকনাট্য উৎসব চলবে সোমবার পর্যন্ত। D B C news desk.
খেলার খবর, কোনো চমক ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল বিসিবি। অনুমেয়ভাবেই দলে নেই সাকিব ও তামিম। সত্যি হয়েছে লিটনের বাদ পড়ার গুঞ্জনও। দলে একমাত্র নতুন মুখ পারভেজ ইমন, অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দল দেওয়ার শেষ দিনে এসে টাইগারদের স্কোয়াড দিল বিসিবি। পনেরো সদস্যের দলে নেই তেমন কোনো চমক। যথারীতি দলের অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত। দলে আছেন ওয়ানডে অভিষেকের অপেক্ষায় থাকা পারভেজ হোসেন ইমন। বাদ পড়েছেন লিটন দাস ও শরীফুল ইসলাম।
M D Najmul Hossain Shanto captain, Tanzid Hasan Tamim, Soumya Sarkar, Parvez Hossain Emon, Mushfiqur Rahim, M D Towhid Hridoy, Mahmud Mahmudullah, M D Mehedi Hasan Miraz, Jaker Ali Anik, M D Rishad Hossain, Nasum Ahmed, M D Tanzim Hasan Sakib, Nahid Rana, Taskin Ahmed, Mohammad Mustafizur Rahman.
Tamim ইকবালের জন্য অপেক্ষা শেষ হয়েছে গেল শুক্রবার। বাকি ছিলেন সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি তিনি। ফলে অনুমেয়ভাবেই সাকিব তামিমকে ছাড়াই দল ঘোষণা করেছে বিসিবি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে উনিশ ফেব্রুয়ারি। পরদিন ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে টাইগাররা। তার আগে প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে শান্তদের। Tauhidul Islam, D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।